হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমি ওনার মাহমুদা আক্তার, Enliven Earth, মানে আমার পেজের নাম Enliven Earth. তো আমি আজকে আপনাদের দেখাবো টাঙ্গাইলের হাতের তৈরি অরিজিনাল হাফ সিল্ক জামদানি থ্রি পিস। এটা একদম তাঁতিদের হাত থেকে নিয়ে আসা, মানে তাঁতিদের হাতে বোনা। এটা কোনো মেশিন মেড না বা এটা কোনো রেপ্লিকা না, এটা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট। তো প্রথমে আমি আপনাদের দেখাবো একটা বেগুনি কালারের উপরে কাজ করা। এটা হচ্ছে বেগুনি কালারের উপরে সাদা সাদা কাজ করা, সাথে হচ্ছে গোল্ডেন জরি সুতা। দেখুন পুরাটা কাজ করা। এই যে এটা হলো নিচের পোর্শনটা, পুরা জামাটাই কিন্তু কাজ করা। আর এখানে আছে হচ্ছে হাতের কাজ, এটা হলো হাতায় পড়বে পুরা, এটা কিন্তু সুতার কাজ। এগুলো হচ্ছে পুরা একদম সুতার কাজ, হাতার পোর্শন। এটা আপনাদেরকে আর একটু আমি ভালোভাবে দেখাই। এই যে দেখুন পুরাটা পুরা সুতার কাজ করা। আর যে ছোট ছোট যে সুতা, সাদা সুতার কাজ করা, এটা হলো মিনাকারি কাজ বলে, মিনাকারি কাজ করা। তারপরে আছে ওড়না, ওড়নাটা দেখুন কত সুন্দর। এই যে এত সুন্দর কাজ করা, মানে পুরা ওড়নায় ওড়নায় কাজ করা, গোল্ডেন জরি সুতার কাজ করা আছে, সুন্দর পাড় আছে। এই যে দেখুন সুন্দর, একদম সুন্দর পাড় দেওয়া কাজ করা আছে। আর আছে হচ্ছে এর সাথে সালোয়ার, সাদা কালারের একটা সালোয়ার আছে। দেখুন এই হচ্ছে ওড়না, আর এই হলো জামার কাপড়, পুরাটা কাজ করা। আর ওড়নাটা হচ্ছে, ওড়নাটা ওড়নাটা দুই দুই সাইডে টার্সেল দেওয়া আছে। আর পুরাটা এখানে আছে গোল্ডেন জরি সুতার কাজ করা। জাস্ট ওয়াও, ওড়নাটা আসলে খুবই সুন্দর, এত সুন্দর আর সফট। এটা কিন্তু হাতের তৈরি, আপনারা আবার রেপ্লিকা মনে করে এর সাথে গুলাই ফেলবেন না। আর সালোয়ারটা হলো অফ হোয়াইট কালারের, একদম সফট কাপড়ের, গরমে একটু ইয়া লাগবে না, গরম লাগবে না, গরম নিয়ে টেনশন করবেন না। এরপরে আমি আপনাদের দেখাবো হচ্ছে সাদার পরে লাল, সাদা করে লাল, তারপরে সবুজ এবং হলুদ সুতার কাজ করা পুরা জামাটা দেখুন। এই যে এটা হলো নিচের পোর্শন, পুরাটা হচ্ছে কাজ করা। পিছনে আছে হাতার কাজ, দেখুন পিছনে পুরাটাই হাতার কাজ আছে। এগুলো সবই কিন্তু সুতার কাজ।
পুরা সুতা সুতা দিয়ে একদম এ টু জেড কাজ করা আছে। এখানে ওড়না, ওড়নাটা দেখুন, দেখুন পুরা পুরা জামাটা কত সুন্দর, একদম সফট হাফ সিল্ক। সাথে আছে হচ্ছে খুবই সুন্দর কালারের একটা ওড়না। দেখুন ওড়নাটা পুরা কাজ করা, একদম কাজ করা। আগায় আছে দুই সাইডে কিন্তু সুন্দর টার্সেল দেওয়া, আর পুরাটা কিন্তু জরি সুতার কাজ করা। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়, দেখুন। তো এটা গেল সাদার উপরে। এরপর আপনাদের দেখাবো পেস্ট কালার। পেস্ট কালারের উপরে হচ্ছে গোল্ডেন জরি সুতার কাজ করা, সাদা সুতা দিয়ে কাজ করা। জামাটা দেখাই। ড্রেসগুলো আসলে এত সুন্দর, মানে আপনার ভিজুয়ালি কেমন দেখছেন জানি না, কিন্তু আলোর স্বল্পতার কারণে তারতম্য হতে পারে, কিন্তু বাস্তবে আসলে অনেক সুন্দর, খুবই সুন্দর। এই দেখুন পুরো, এটা হলো পুরো জামা, এই যে পুরা জামা, এটা পুরাটা দেখুন কাজ করা। এই দেখুন নিচে আছে, এটা হলো নিচের পোর্শন, মানে নিচে পড়বে। আর এই যে জায়গাটা, এটা হলো হাতায় পড়বে, হাতার কাজ। এটা পুরা জামা কিন্তু কাজ করা, সুতার কাজ। আমি আবারও বলছি, এটা কিন্তু হাতের, তাঁতিদের হাতের তৈরি, মানে হ্যান্ডমেড। এটা কিন্তু কোনো মেশিন মেড না বা রেপ্লিকাও না। এরপর দেখাবো হচ্ছে ওড়না। ওড়নাটা কত সুন্দর, মানে আসলে জামদানি থ্রি পিস বা শাড়ি যেটাই বলেন, এটা একটা আভিজাত্য, সেটা আসলে কাজ দেখলেই বোঝা যায় কত সুন্দর। এই যে দেখুন, আর সাথে আছে হচ্ছে সাদা বা হোয়াইট কালারের একটা সালোয়ারের কাপড়। খুবই সুন্দর, খুবই সুন্দর। এরপরে আপনাদের দেখাই এটা হলো অনিয়ন কালার বা পেঁয়াজ কালার যেটাই বলেন। দেখুন কত সুন্দর ড্রেসটা, কত সুন্দর। পিছন সাইড জামাটা একটু খুলে দেখাই, পুরাটা দেখুন কত সুন্দর। আমার আমার মানে কালারগুলো এত ভালো লাগে, পছন্দ। এটা কোনো গরম লাগবে না, মানে এত সুন্দর সফট। এই দেখুন পুরাটা কাজ করা, একদম পুরাটা কাজ করা, হাতার কাজ আছে। আর থ্রি পিসগুলো আছে হচ্ছে কাপড়ের পরিমাণ সাড়ে তিন গজ, আর সালোয়ারে আছে হচ্ছে আড়াই গজ, আর যে ইয়া আছে ওড়না আছে, ওড়না হলো পাক্কা পাঁচ হাত, নামাজি ওড়না আর কি। এই ওড়না পরে নামাজ পড়া যাবে, কোনো রকম হাত বের হয়ে থাকবে না। এই দেখুন এটা হচ্ছে কত সুন্দর, এটাও মানে এই ড্রেসের একটা আভিজাত্যই অন্যরকম, অনেক সুন্দর, অনেক সুন্দর ওড়নাটা, পুরাটা কাজ করা। এটা হলো সালোয়ার, দেখুন কত সুন্দর, সুন্দর কালার। এরপরে হচ্ছে আপনাদের দেখাবো বেগুনি কালার, সুন্দর একটা কালার। জামাটা দেখাই, বেগুনি কালারের উপরে আছে সাদা সুতা এবং গোল্ডেন জরি সুতার কাজ করা, পুরাটা কাজ করা। মানে প্রত্যেকটা কাপড়ই কিন্তু অসাধারণ সফট এবং পুরা কাজ করা, হাতের কাজ করা, সুতার কাজ করা এবং নরম, এত নরম, মানে নরম তুলতুলে এরকম। এটা হলো হাতে, হাতায় পড়বে, মানে এই ডিজাইনটা এই হাতায় পড়বে আর কি। পিছনে হাতার ডিজাইনও দেওয়া আছে। এই যে দেখুন কত সুন্দর আছে, সুন্দর একটা ওড়না, টার্সেল দেওয়া, এই যে টার্সেল দিয়ে ওড়না পরতেই ভালো লাগে। মানে প্রত্যেকটা কালারই হলো অসাধারণ, ওয়াও, মানে স্ট্যান্ডার্ড কালার। কালারের মধ্যেও কিন্তু অনেক মানে মার্জিত কালার আছে, এগুলো প্রত্যেকটাই মার্জিত কালার। এই যে ওড়নাটা দেখুন, এইটা ওড়নাটা পুরা কাজ করা, টার্সেল দেওয়া, গোল্ডেন জরি সুতা প্লাস সাদা সুতার কাজ করা। বাস্তবে অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে অসাধারণ কালার এটা দেখুন। আর এখানে আছে সালোয়ারের কাপড়, এই যে তারপরে আপনাদেরকে আমি আরেকটা দেখাই, একটা মাথা নষ্ট করা কালার, এই কালো, কালো কালার আসলে সবার অনেক পছন্দের কালার। এটা হলো জামা, কালো কালার, কালোর উপরে হচ্ছে লাল এবং গোল্ডেন জরি সুতার কাজ করা। এই দেখুন পিছনের সাইডটা দেখালাম, এই যে সামনে সামনের সাইডটা পুরাটা দেখাই। এই দেখুন, এই পুরা কাজ করা। কামিজে আছে সাড়ে তিন গজ, সালোয়ারে আছে আড়াই গজ, আর ওড়নাতে আছে পাঁচ হাত কাপড়। এটা হেলদি হইলেও সে খুব ভালোভাবে পরতে পারবে, মানে যথেষ্ট কাপড় আছে, কাপড়ের কোনো কমতি নাই। তারপরে এখানে ওড়নাটা দেখাই, দেখুন ওড়নাটা কত সুন্দর। এই যে ওড়নাটা দেখুন কত সুন্দর। এখানে আছে সালোয়ার, সালোয়ারের কাপড়টা। তো আমাদের কালার কিন্তু অ্যাভেলেবল, কালারের কালারের কোনো কমতি নাই, কালার অ্যাভেলেবল। যে কাপড়গুলো, যে কালারগুলো আপনাদেরকে দেখিয়েছি এরকম কালার, এরকম কালারের কাপড় ড্রেস আমাদের আরও আছে। আর যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে নক করবেন। আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি স্টেড ফাস্টের মাধ্যমে। তো আপনারা যারা নিতে চান আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। আর জলদি জলদি আপনার পছন্দের কাপড়গুলো আমাদেরকে ইনবক্স করে পাঠান, আমরা চেষ্টা করব খুব দ্রুত আপনাদের কাছে পাঠানোর জন্য। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।